दिल हुम हुम करे घबराए, घन धम धम करे डर जाए, एक बूंद कभी पानी की मोरी अखियों से बरसाए। दिल हुम हुम करे घबराए।
পাপেট শো বা পুতুল খেলাও বলতে পারো। হঠাৎ কানে আসতেই মনটা উতলা হয়ে গেল ছোট থেকে গল্প শোনা এই পাপেট শোয়ের কথা ভেবে। অনেক ভুলে যাওয়া কথা যেন অল্প অল্প করে ধোঁয়া সরিয়ে কাছে আসতে চাইল। মনটাকে জোর করেই খানিকটা আটকে রাখতে চাইছিলাম, কিন্তু পারলাম আর কই। অন্ধকারে মিশে যাওয়া সেই ইতিহাসকে খুঁজে পেতে ছুটে গেলাম পাপেট শো দেখতে। চারপাশের পরিবেশটা কেমন একটা বিস্ময়কর। স্টেজের সামনে এসে বসতেই যেন মনে হলো এই জায়গাটা আমার খুব চেনা, অথচ আগে তো আসেনি কোনোদিনও। আসলে আমার প্রিয় মানুষটি যখন সেই ছোট্ট বেলায় আমায় বিশ্ব দেখিয়েছিল তার গল্প জালে, তার সাথে কখনো যেন রাজস্থানের কোনো এক ছোট্ট গাঁয়ের মেলায় ঘুরেছি পুতুল খেলার খোঁজে। সেই মানুষটি পুতুল খেলার গল্পের সাথে বহু স্মৃতি রেখে গেছে গল্প স্বপ্নের পাতায় পাতায়। স্টেজের সামনে এসে পৌঁছতেই এক পলকে সব স্মৃতি নাড়িয়ে দিল আমার ছোট্ট মনটাকে। খুব খুব কষ্ট হতে লাগলো। মানুষটির হারিয়ে যাওয়ার কথা মনে করিয়ে দিতে লাগলো। তার গল্প এখন যে সত্যি গল্প কথা, সহস্র চোখের জলের ফোঁটাও আর যে ফিরিয়ে দেবে না কাঙ্ক্ষিত গলায় ভেসে বেড়ানো আমার সেই স্বপ্নজাল। ধন্যবাদ।